এক ডাইনি তার রূপ বদল করে আইসক্রিম বেচতেছিল। মোটু তাকে দেখতে পায়।
আরে, আমাকেও একটা আইসক্রিম খাওয়াও।
সুন্দর মেয়েটি মোটুকে আইসক্রিম দেয়। মোটু যেই আইসক্রিম খেয়ে ফেলে, সুন্দর মেয়েটি তখনই ডাইনি রূপে ফিরে আসে। এ এক ভুতুড়ে আইসক্রিম। এরপর মোটু ভূত হয়ে যায়। এরপর ডাইনি ওখান থেকে অদৃশ্য হয়ে যায় আমাবস্যার অন্ধকার রাতে। এরপর মোটু ঘরে আসে। পাতলু এসব দেখে অনেক কষ্ট পায়। পাতলু মোটুকে এক তান্ত্রিক বাবার কাছে নিয়ে যায়। পাতলু বলে,
বাবা, আমার বন্ধুকে ঠিক করে দাও, তুমি যা চাও আমি তাই দেব।
মোটুকে দেখেই বাবা বুঝে যায় যে এটাকে আমি ঠিক করতে পারবো না।
বাচ্চা মোটুকে মোটু জিনের কাছে নিয়ে যাও, ওই ঠিক করতে পারবে।
এরপর পাতলু মোটুকে মোটু জিনের কাছে নিয়ে যায়। পাতলু মোটু জিনকে সব খুলে বলে। এরপর মোটু জিন বলে,
মোটু তো ঠিক হয়ে যাবে, কিন্তু আমার একটা শর্ত আছে। প্রথমে ভিডিওটিতে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে বলো মোটুকে ঠিক করবো কি না।